নমস্কার, আমি শ্রী সুকল্যাণ চক্রবর্তী, শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের পাঠচক্রে সবার স্বামীজী বই থেকে কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। স্বামীজী নিজেকে শ্রদ্ধা করতেন, শ্রদ্ধা করতেন নিজের দেশ ও জাতিকে। সঙ্গে সঙ্গে চাইতেন ভারতবর্ষের প্রতিটি মানুষই আত্মমর্যাদা বোধে প্রতিষ্ঠিত হোক। বিদেশে যাওয়ার আগে আরেকটি ঘটনা। আবু রোড স্টেশনে গাড়িতে বসে আছেন স্বামীজী। গাড়ি ছাড়তে তখনও দেরি। গাড়ির কম্পার্টমেন্টে বসেই তার সঙ্গে গল্প করছেন তার আর এক বাঙালি অনুরাগী। এমন সময় এক ইউরোপিয়ান টিকিট চেকার এসে সেই ভদ্রলোকটিকে নেমে যেতে বললেন। সেই ভদ্রলোকও রেল কর্মচারী। তিনি সাহেবকে বোঝাতে চেষ্টা করলেন যে তিনি নিয়ম বিরুদ্ধ কিচ্ছু করেননি। সাহেব তা শুনতে চাইলেন না। ফলে দুজনের তর্ক বেঁধে গেল। তর্ক যখন বেড়ে উঠেছে তখন স্বামীজী মধ্যস্থতা করার চেষ্টা করলেন। সাহেব ভেবেছিলেন স্বামীজী সামান্য সন্ন্যাসী, তাই তিনি ধমক দিয়ে উঠলেন, তুম কায়ে বাত করতে হো? এবার স্বামীজী গর্জে উঠলেন, তুম বলছো কেন? ঠিকমতো ব্যবহার করতে জানো না? তুমি ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাস প্যাসেঞ্জারদের দেখাশোনা করে থাকো আর লোকের সঙ্গে ব্যবহার করতে জানো না? আপ বলছো না কেন? বেগতিক দেখে সাহেব এবার ইংরেজিতে বললেন, সরি, দুঃখিত, আমি এই ভাষাটা ভালো জানি না। সাহেব বললেন, আমি শুধু এই লোকটাকে, I only wanted this man. তারপর স্বামীজির আর সহ্য হলো না। কথা শেষ করতে না করতেই তিনি তীব্র কণ্ঠে বলে উঠলেন, তুমি এই বললে হিন্দি ভাষাটা ভালো জানো না, এখন দেখছি তুমি তোমার নিজের ভাষাটাও ভালো জানো না। লোকটা বলছো কাকে? উনি একজন ভদ্রলোক। স্বামীজি সাহেবটিকে বললেন, তার এই দুর্ব্যবহারের কথা তিনি তার উপরওয়ালাকে জানাবেন। ভয় পেয়ে সাহেবটি তখন সুরসুর করে সরে পড়লেন। চারিদিকে তখন ভিড় জমে গেছে। স্বামীজির সঙ্গে ওই বাঙালি ভদ্রলোক ছাড়াও ছিলেন মুন্সী জগমোহন লাল। সাহেব চলে গেল। তারপর জগমোহন লালের দিকে ফিরে তাকিয়ে স্বামীজি বললেন, ইউরোপিয়ানদের সঙ্গে ব্যবহার করতে গেলে আমাদের কি চাই দেখেছ? এই আত্মসম্মান জ্ঞান। আমরা কে, কি দরের লোক, তা না বুঝে ব্যবহার করাতেই লোকে আমাদের ঘাড়ে চড়তে চায়। অন্যের নিকট নিজেদের মর্যাদা বজায় রাখা চাই, তা না হলেই তারা আমাদের তুচ্ছ তাচ্ছিল্য ও অপমান করে। এতে দুর্নীতির প্রশ্রয় দেয়া হয়। শিক্ষা ও সভ্যতায় হিন্দুরা জগতের কোনো জাতির চেয়ে হীন নয়, কিন্তু তারা নিজেদের হীন মনে করে বলেই এটা সামান্য বিদেশিও আমাদের লাথিঝাঁটা মারে, আর আমরা চুপ করে তা হজম করি। নমস্কার।